একদম লেটেস্ট 2000 কোরবানির জন্য আমি নিয়ে আসছি 2024-এর, যে এগুলো মক্কা মদিনা সিনারি থাকবে। আপনার চাইলে এখান থেকে আপনার এই ছবিগুলো আপনি উঠিয়ে আপনাদের মসজিদের ছবিগুলো দিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার 3D gypsum super এইচডির মধ্যে হয়েছে, কারণ সুপার এইচডি ছাড়া এগুলো 3D gypsum জীবনও হবে না।
রাইট।
এগুলো অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে, ফজর থেকে শুরু করে সূর্যোদয় পর্যন্ত এগুলো টোটালি রিমোট আপনার অপারেটিং করতে পারবেন। দুনিয়াবি কথা ও বন্ধ রাখুন, এগুলো মসজিদে থাকে, যদি চান এগুলো উঠিয়ে সৌজন্যে দিতে পারবেন। এটা ভিতরে 10টা ওয়াক্ত, এটা দেখতেছেন 8টা, তো এটা হাতের নিচে সুইচ টিপ দিলে সেহরি ইফতার অটোমেটিকলি চেঞ্জ।
হুম হুম। সুইচ টিপ দিলে সেহরি, ইফতার, সূর্যোদয় সূর্যাস্ত।
হ্যাঁ, এগুলো সুইচ টিপ দিলে আপনার রমজান মাসে এগুলো প্রয়োজন আছে সেহরি ইফতার।
রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মসজিদের ঘড়ি। হ্যাঁ, এই ঘড়িগুলো কিন্তু মসজিদে ব্যবহার হয়, বাট এই ঘড়িগুলো কিনতে গিয়ে অনেকে দেখা যায় কি টাকা অনেক দিয়ে ফেলেন, বাট কোয়ালিটিফুল ঘড়ি আপনারা নিতে পারেন না। তো আজ আমি যেখান থেকে ভিডিওটা শুট করছি এই জায়গায় কিন্তু এই ঘড়িগুলো তৈরি হয় এবং এখান থেকে সারা বাংলাদেশে সেল হয়। তো আমি আজকে আপনাদেরকে যে ঘড়ি কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো একদম ছোট সাইজ থেকে বড় সাইজ পর্যন্ত, এবং 2024-এর একদম লেটেস্ট যে ঘড়ির মার্কেটে আসছে সেই ঘড়িগুলো আজকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো। আমার সাথে ভাই আছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, তাআলা ভালো রেখেছে ভাই। দেখতে পাচ্ছি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক নতুন নতুন ঘড়ির কালেকশন আসছে। আমি এগুলো দেখার পূর্বে একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে, তারপরে মূল ভিডিও।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ক্যান্টের ধুপখোলা মাঠ আজগুলি হসপিটালের বাম পাশে নামপাড়া মসজিদের গলি, গলির ভিতরে হচ্ছে আমাদের কারখানা।
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে নাম্বার, অ্যাড্রেস, শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে কিন্তু আপনি খুব সহজে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। ভাই, কোন ঘড়িটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আসলে আমাদের ঘড়ির সাইজ হচ্ছে তিনটা, 20 36, 24 40, 24 48, সবচেয়ে বড়টা 24 48। তো আমি তিনটা সাইজ এক এক করে আপনাদের দেখাবো।
আচ্ছা, হুম হুম হুম
এটা হচ্ছে 20 36, প্রত্যেকটা ঘড়িতে সেকেন্ড মিনিট, ঘন্টা, তারিখ, মাস, বছর, বার থাকবে। এগুলো অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে, ফজর থেকে শুরু করে সূর্যোদয় পর্যন্ত এগুলো টোটালি রিমোট আপনার অপারেটিং করতে পারবেন।
আচ্ছা,
দুনিয়াবি কথা ও বন্ধ রাখুন, এগুলো মসজিদে থাকে, যদি চান এগুলো উঠিয়ে সৌজন্যে দিতে পারবেন।
রাইট।
এগুলো প্রাইস হচ্ছে ডেলিভারি চার্জ সহ একদম 5500 টাকা।
5500 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি।
জি হ্যাঁ, একদম ফ্রি, এটা একদম পাইকারি দাম আর কি।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে হলো সেম প্রাইস 20 36, এটা হচ্ছে শাপলা ডিজাইনের মধ্যে, এগুলো প্রাইস হচ্ছে 5500 টাকা।
হ্যাঁ, 5500 টাকা।
আচ্ছা, আর আমার হাতের নিচে যেগুলো আছে এগুলো হচ্ছে 5500 টাকা। এটা হচ্ছে ফুল ডিজাইন, কারণ আমাদের ভাই ডিজাইন অনেক, তো জায়গা স্বল্পতার কারণে ভাই ডিজাইনগুলো দেখাতে পারি না, আমাদের কাছে অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, হুম
তো এটা হচ্ছে 24 40, এগুলো সেম একই, আপনার সেকেন্ড ঘন্টা, তারিখ, মাস, বছর, এগুলো অটোমেটিক চেঞ্জ করতে পারবেন।
হুম
ফজর শুরু করে সূর্যোদয় পর্যন্ত এগুলো রিমোট অপারেটিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এটা মেইন একটা বিশেষ কারণ হচ্ছিল, এটা ভিতরে 10টা ওয়াক্ত, এটা দেখতেছেন 8টা, তো এটা হাতের নিচে সুইচ টিপ দিলে সেহরি ইফতার অটোমেটিক চেঞ্জ।
হুম হুম সুইচ টিপ দিলে সেহরি, ইফতার, সূর্যোদয় সূর্যাস্ত।
হ্যাঁ, এগুলো সুইচ টিপ দিলে আপনার রমজান মাসে এগুলো প্রয়োজন আছে সেহরি ইফতার।
রাইট,
তো এটা নিলে একদম 7000 টাকা রাখা যাবে।
7000 টাকা রাখা যাবে।
হ্যাঁ, পাইকারি দাম এগুলো আমাদের।
আচ্ছা,
তো আবার উপরে একটা আছে 24 40, এগুলো হচ্ছে বিভিন্ন ডিজাইনের আর কি।
হুম হুম
এটা হচ্ছে লতা পাতা ডিজাইনের মধ্যে, এটাও সেম একই, দেখেন ভাইয়া সেহরি ইফতার, ঠিক আছে।
রাইট, হ্যাঁ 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 হুম
এটা প্রাইস হচ্ছে আপনার ঠিক একদম 7000 টাকা। এরকম মানে কোনো ডিজাইনের ক্ষেত্রে আমাদের কোনো এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না।
আচ্ছা, ওকে, হ্যাঁ
এটাও শাপলা ডিজাইনের মধ্যে, এগুলো সেম 24 40 সাইজে। তো 24 হচ্ছে পাশে হচ্ছে 2 ফিট, লম্বা হচ্ছে 3.5 ফিট।
হুম হুম হুম
এটা হচ্ছে 24 40 সাইজ, এটাও ঠিক সেম প্রাইসে 7000 টাকা, এটাও সেম একই, হ্যাঁ 7000 টাকা।
7000 টাকা, 7000 টাকা।
তো আচ্ছা, এরপরে সাইজ হচ্ছিল 3 নম্বর সাইজ হচ্ছিল যে এটা হচ্ছে 24 48।
ওকে, আচ্ছা,
এটা মসজিদের নাম ঠিকানা দিতে পারবেন চাইলে, বা মসজিদের নাম ছাড়াও নিতে পারবেন, এটা যে যা ব্যক্তিগত ব্যাপার।
হুম হুম
তো এখান থেকে শুরু করে আপনার প্রত্যেকটা ঘড়ি একই, সেকেন্ড মিনিট ঘন্টা তারিখ মাস বছর বার থাকবে, এটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে ফজর থেকে শুরু করে ইফতার পর্যন্ত।
হুম হুম
টোটাল রিমোট এটা অপারেটিং করতে পারবেন।
হুম হুম
এটার প্রাইস হচ্ছিল আপনার ফিক্সড প্রাইস 7000 টাকা।
7,000 টাকা।
জি,
ওকে, হ্যাঁ, তারপরে এই যে এটা,
আপনার এটা হচ্ছিল আমাদের সব থেকে বড় সাইজ 2.5 ফিট বাই 4 ফিট। এটা যাবে হচ্ছিল আপনার যে নারায়ণগঞ্জ, বন্দর নারায়ণগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিলে আপনার একদম রাখা যাবে সব 10,500 টাকা। এটা হচ্ছে 2.5 ফিট বাই 4 ফিট।
10,500 টাকা। আচ্ছা, ওকে, 2.5 ফিট বাই 4 ফিট।
আর হ্যাঁ, 2.5 ফিট বাই 4 ফিট।
ওকে, হ্যাঁ,
তারপর এগুলো হচ্ছে আপনার ডিজাইন 24 বাই 48, এগুলোর প্রাইস হচ্ছে আপনার ঠিক ফিক্সড প্রাইস আপনার 7000 টাকা।
হুম হুম হুম
এটাও ঠিক সেম প্রাইসে আপনার 7000 টাকা রাখা যাবে 24 48।
হুম হুম
24 48-এ আপনার অক্টোবর 10টা ফজর থেকে শুরু করে ইফতার পর্যন্ত।
ওকে,
আচ্ছা, মেন যেগুলো হচ্ছে এগুলো হচ্ছে সুপার এইচডি ভাই।
সুপার এইচডি, হ্যাঁ।
হ্যাঁ, সুপার এইচডি এগুলো আমার এগুলো কাজ একটু বাকি আছে, তো কাজ বাকি আছে বিধায় আমি টোটালি আপনাকে দেখাতে পারতেছি না।
হুম
তো এটা আপনার ফজর থেকে শুরু করে জুম্মা পর্যন্ত টোটালি ওয়াক্ত 10টা।
হুম হুম
আপনার নিচে নতুন নতুন তৈরি হয়েছে, খুতবার সময় কথা বলার নিষেধ।
হুম হুম হুম
নিচে চলে আপনার মসজিদের সামনে কাতার পড়বেন বা এখানে সজ্জন লিখতে পারবেন প্রবাসী ভাইরা, ঠিক আছে। এটা একদম প্রাইস হচ্ছে আপনার 8500 টাকা ডেলিভারি চার্জ সহকারে।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, সুপার এইচডি।
আচ্ছা, এটাও সুপার এইচডি, এটা হ্যাঁ, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে মিনার, মসজিদের নাম ঠিকানা দিতে পারবেন সুপার এইচডি।
হুম হুম
এগুলো এটা ফিক্সড প্রাইস আপনার 8500 টাকা।
8,500 টাকা। ওকে।
আচ্ছা, আর এবার একদম লেটেস্ট 2000 কোরবানির জন্য আমি নিয়ে আসছি 2024-এর যে এগুলো মক্কা মদিনা সিনারি থাকবে।
হুম হুম হুম
আপনার চাইলে এখান থেকে আপনার এই ছবিগুলো আপনি উঠিয়ে আপনাদের মসজিদের ছবিগুলো দিতে পারবেন।
হুম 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 9,500 টাকা, রাইট, হ্যাঁ,
এটা একদম প্রাইস হলো 9500 টাকা। জি, একদম 9500 একদম পাইকারি দাম, ডেলিভারি চার্জ সহকারে।
ওকে।
আচ্ছা, এটা হচ্ছে মেন তিনটা 1 2 3, এটা সেম জিনিস একই, খালি জাস্ট এখানে আয়তর কুর্সি আছে, এখানে আয়তর কুর্সি নেই।
হুম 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 নেই,
তো এটা হচ্ছে আপনার 3D gypsum super এইচডির মধ্যে হয়েছে, কারণ সুপার এইচডি ছাড়া এগুলো 3D gypsum জীবনও হবে না, ঠিক আছে।
রাইট। হুম হুম হুম
এগুলোর প্রাইস হচ্ছে একদম 12,500। জি, কারণ ভাই সবাই তো মোটামুটি 7-8-এর ভিতরে ঘড়ি তৈরি করে, নাহলে এবার নাহলে আমি দামি কিছু মাল তৈরি করলাম কাস্টমারদের জন্য, ঠিক আছে।
12,500 টাকা, রাইট, ওকে।
তা প্রবাসী ভাই এগুলো দেখে অথবা অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এগুলো নেয়ার সিস্টেমটা একটু বলে দেন।
আচ্ছা, এগুলো নেওয়ার সিস্টেম হচ্ছিল আমাকে সুপার এইচডির ভিতরে আমার 2000 টাকা অ্যাডভান্স করে দিতে হবে, আর বাকিটা হচ্ছিল কন্ট্যাক্ট সিস্টেম, বাকি টাকা আপনি কুরিয়ারকে দিয়ে ওখান থেকে ঘড়ি রিসিভ করবেন, আমাকে আর এক টাকা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পারলাম,
আর ঘড়ি যদি ভেঙে যায় কোনো সমস্যা হয় সেক্ষেত্রে নতুন ঘড়ি আপনাকে দেওয়া হবে। আর প্রত্যেকটা ঘড়ির মধ্যে 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ রিমোট দ্বারা আপনি অপারেটিং করতে পারবেন।
রাইট।
যদি 2 বছর পর কোনো সমস্যা হয়ে যায় ইনশাল্লাহ আমি আপনাকে সার্ভিসিং দেওয়ার চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার উপস্থাপনা ছিল, একদম শর্ট টাইম, একদম ডিটেলস। তো যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে আমি ওনাদের নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।